আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কুমুল্লী নামদার খেয়াঘাট পার। এই রাস্তা দিয়ে কোরডা থেকে খেয়াঘাট পারে আসে, এখানে অটো রিক্সা সবগুলো আসে। দেখেন এখন এই রাস্তা দিয়ে খেয়াঘাট পারে নামতে হবে। এই যে খেয়াঘাট পার, ওই যেখানে এই রাস্তা দিয়ে আবার খেয়াঘাট পার থেকে বিনাহালি রাস্তা চলে গেছে। এই রাস্তা দিয়ে খেয়াঘাট পার। নদীটা ভাঙতে ভাঙতে অনেক প্রস্থটা প্রশস্ত হয়ে গেছে। ওই যে ওপার দেখা যাচ্ছে কোনোভাবে খেয়ার মাঝে তার নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে ওপারের লোকজন আনার জন্য। নৌকাটা এখানে মাসাঙ্গে এসে ভিড়ে এখান থেকে লোকজন নামে। দেখেন ওই ওই যে পাড়া দেখা যাচ্ছে গজারি পাড়া। আর নদীর ওই পার হচ্ছে দোহার, যা বাসাল থানায় অবস্থিত। আর নদীর এই পার হচ্ছে কুরটি ইউনিয়ন কুমুলি নামদার, যা টাঙ্গাইল সদরে অবস্থিত। খেয়া খেয়াঘাট পাড়ের পাশেই সবজি বোনা হয়েছে, যেখানে আমরা টাঙ্গাইলের ভাষায় বলি দুম দুমরা দুমরা অনেকগুলো ধরছে। আর ও এখানে বাসাল থানা দোহার গ্রামের বেড়িবাঁধ রক্ষা করার জন্য কিছু সিআই ব্যাগ দেওয়া হয়েছে দেখানো।